সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 25/8/2024 রবিবার। আমি চলে এসেছি একটা ঘাটে এবং সেই একটা ঘাটের ছবি দেখাচ্ছি। একটা প্রাইভেট কোম্পানি এখানে চলে, সেটা হচ্ছে চিপিয়াট জুট মিল। তো ওপার থেকে হীরাপুর থেকে লোক নিয়ে একটা মোটর চালিত ভুটভুটি নৌকা চলে আসছে। এখন সময় বাজলো ঘড়িতে 5:45, 5:45 বাজছে। যেহেতু এটা কোনো পার্মানেন্ট ঘাট নয়, কোনো অস্থায়ী একটি ঘাট এবং সেই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখন আমাদের চির পরিচিত হুগলি নদীতে চলছে ভাটা। দেখো একবার ছবিটা, সে একটা ঘাটের ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর সামনেই চলে এসছে মোটর চালিত ভুটভুটি নৌকাটা এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। যেহেতু এটা একটা কোম্পানি চলছে বলে কিছু যাত্রী নিয়ে নৌকাটা টাইমে যাতায়াত করে। সকালবেলা একবার, এখন 5:45-য়, দুপুরবেলা 11:15, তারপর 1:30টার সময়, তারপর 2:15 আর রাত্রি 9:30 ও 10:20-র সময়। সেহেতু দেখো একবার ছবিটা, সে একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি এটা। তো যেহেতু এখানে একটা দুটো জুট মিল আছে, সেই দুটো জুট মিলের কিছু শ্রমিক নিয়ে এই যে খেয়াটা পারাপার করে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি। এখানে একটা পাড়ি চলে চিপিয়াট মিল থেকে শ্রমিক নিয়ে ওপারে যায় হীরাপুর এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো সাধারণ মানুষ এইভাবেই যাতায়াত করে। এই যে ঘাটটা আছে এইটা কোনো পার্মানেন্ট ঘাট নয়, হলো অস্থায়ী একটি ঘাট এবং এই ঘাট থেকে সোজা চলে যাচ্ছে হীরাপুর ফেরিঘাটে। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।